বন্ধুরা, তীব্র তাপপ্রবাহের হাত থেকে একটুখানি ঠান্ডা পাবার জন্য অথবা আমাদের ছোট্ট গৃহকোণকে ফুলের রঙে বা একটু আধটু পাতাবাহারের রঙে রাঙিয়ে দেবার জন্য অথবা আমাদের অবসর জীবনকে খানিকটা আনন্দ দেওয়ার জন্য আমরা অনেকেই আমাদের ছাদ বাগানে অথবা ব্যালকনিতে বাগান করি। অনেকেই ছোট্ট ছোট্ট টবে চাষ করে ফেলেন নানান রকম ফলের গাছ, ফুলের গাছ, সবজির গাছ, পাতাবাহার গাছ। আর এই বাগানকে ভালো রাখতে আমরা ব্যবহার করি নানান রকমের সামগ্রী, যেমন জৈব সার, রাসায়নিক সার, পেস্টিসাইড, ফাঙ্গিসাইড, আরও কত কিছু। অনেকে আমরা গাছকে সুস্থ রাখতে দুবেলা করে জল দেই, গাছের পাতায় জল স্প্রে করি, অথচ তারপরেও হয়ে যায় ছন্দপতন। অনেক গাছের পাতা এরকম ফ্যাকাশে হয়ে যায়, কিছু গাছের পাতা এরকম পুড়ে যায়, কিছু গাছে অনেক ফুল এলেও সেটা ঝরে যায় বা ফলে পূর্ণতা পায় না, কিছু গাছের কুড়ি ঝরে যায়, ফুল ফোটে না। এই সব কিছুর জন্য দায়ী হচ্ছে গাছের সঠিক অনুখাদ্যের অভাব, অনুখাদ্য বা মাইক্রোনিউট্রেন্ট। আমরা এই বিষয়টিকে একেবারে এড়িয়ে যাই, গাছকে আমরা সঠিকভাবে মাইক্রোনিউট্রেন্ট দিতে পারি না। Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি রাজু ভাই আজ আপনাদেরকে দশ দশটা মাইক্রোনিউট্রেন্টের ব্যবহার শেখাবো, কিভাবে সেগুলোকে ব্যবহার করলে আপনার ছাদ বাগানের প্রত্যেকটা গাছ থাকবে ভীষণ সুন্দর, সতেজ, প্রাণবন্ত, প্রত্যেকটা গাছে আসবে প্রচুর ফল, প্রত্যেকটা গাছে আসবে প্রচুর ফুল, আর প্রত্যেকটা গাছ ফলে ফুলে পরিপূর্ণ হয়ে ঠিক কিভাবে আত্মপ্রকাশ করবে তার সবটাই থাকবে আজকের ভিডিওতে। ভালো গাছ তৈরি করতে গেলে লাগে সুন্দর মাটি। আমরা অনেকেই মাটির মধ্যে নানান রকম জৈব সার দিলেও মাটির মধ্যে মেশাতে পারি না কোনো রকম কোনো মাইক্রোনিউট্রেন্ট। তাই প্রথম মাইক্রোনিউট্রেন্টটি দেখাবো আপনাদেরকে মাটির ব্যবহারের জন্য। হ্যাঁ, অ্যাগ্রোমিন ম্যাক্স। এই মাইক্রোনিউট্রেন্টটি দশ ইঞ্চি টবের যে মাটি থাকবে তার মধ্যে আপনি পাঁচ গ্রাম বা এক চামচ মিশিয়ে দিন, আর তাই দিয়ে মাটি তৈরি করে ফেলুন। দেখবেন আপনার গাছ যেন কথা বলছে।
এর মধ্যে রয়েছে ম্যাঙ্গানিজ, জিঙ্ক, কপার, মলিবডেনাম এবং বোরন। তাই অ্যাগ্রোমিন ম্যাক্স দিয়ে মাটি তৈরি করলে আপনার প্রত্যেকটা গাছ যেমন সুন্দর হয়ে উঠবে, তেমনি খুব তাড়াতাড়ি ফুল এবং ফলেও ভরে উঠবে এগুলো। এছাড়াও শীতকালীন মরশুমি ফুলের যে কোনো গাছে হাফ গ্রাম অ্যাগ্রোমিন ম্যাক্স এক লিটার জলের মধ্যে গুলে যে কোনো গাছের গোড়ায় দিতে পারেন। ডালিয়া, চন্দ্রমল্লিকা, গাঁদা ইত্যাদি গাছে সপ্তাহে একদিন দিতে পারলেই হয়ে যাবে কামাল। আপনার গাছের ফুল হবে সবার চাইতে সেরা। এর দাম খুব বেশি নয়, একশো গ্রামের প্যাকেট পাওয়া যায় যার দাম সত্তর থেকে আশি টাকা মাত্র। তাই আজই নিয়ে আসুন অ্যাগ্রোমিন ম্যাক্স নামের এই মাইক্রোনিউট্রিয়েন্টটি। আপনি কি ছাদ বাগানে এরকম ফল ফলাতে চান? এরকম ছোট্ট টবের মধ্যে ঝুলবে আম, এই দেখুন, অথবা আরও নানান রকম ফল যেমন আপেল অথবা কমলা লেবু অথবা বিভিন্ন রকম লেবু। তাহলে চোখ বন্ধ করে অ্যাপ্লাই করুন এই কম্বিক্যাল নামের প্ল্যান্ট নিউট্রিয়েন্টটি। এর মধ্যে রয়েছে একেবারে ক্যালসিয়াম ফর্মে নাইট্রোজেন, তাছাড়াও রয়েছে chelated iron, chelated manganese, chelated zinc, chelated copper এবং বোরন ও মলিবডেনাম। অবিকল সবুজ রঙের সাবুর মতো দেখতে এই মাইক্রোনিউট্রিয়েন্ট দু গ্রাম এক লিটার জলে গুলে গাছের গোড়া দিতে পারেন, অথবা দশ ইঞ্চি টবের জন্য দশটা দানা, পাঁচ ইঞ্চি টবের জন্য পাঁচটা দানা সপ্তাহে একবার গাছের গোড়ায় দিলেই হয়ে যাবে কামাল। ফল গাছে আসবে প্রচুর ফল, আর ফুল গাছে আসবে প্রচুর ফুল। কম্বিক্যাল মাইক্রোনিউট্রিয়েন্টটি আপনি অনলাইনে সার্চ করতে পারেন অথবা ডিসক্রিপশান বক্সে একটা লিঙ্ক দেবো, সেখানেও আপনি অর্ডার দিতে পারেন। এটা দিতে পারলেই আপনার ছাদ বাগান ফলে ফুলে পরিপূর্ণ হয়ে উঠবে, কথা দিলাম। এর দাম খুব বেশি নয়, তিনশো টাকার মধ্যে এক কেজি মাইক্রোনিউট্রিয়েন্ট আপনি পেয়ে যাবেন। ছাদ বাগানে যারা সবজি চাষ করতে চান তাদের জন্য এই গ্রোমিন সুপার এফ মাইক্রোনিউট্রিয়েন্টটি ফুলকপি থেকে শুরু করে পালং শাক বা যে কোনো রকম সবজিতে এই গ্রোমিন সুপার এফ, এটা কৃষি ভারতীর প্রোডাক্ট। এই মাইক্রোনিউট্রিয়েন্টটি মাত্র দু গ্রাম এক লিটার জলে ভালো করে মিশিয়ে সপ্তাহে একদিন স্প্রে করলেই হয়ে যাবে কামাল। এর মধ্যে রয়েছে বোরন, জিঙ্ক, মলিবডেনাম, কপার এবং ম্যাঙ্গানিজ। শুধুমাত্র স্প্রে করেই আপনি কামাল করে দিতে পারবেন আপনার ছাদ বাগানের নানান রকম সবজি গাছকে। এর দামও কিন্তু ভীষণই কম। আপনারা কৃষি ভারতীর সঙ্গে যোগাযোগ করতে পারেন, ফোন নাম্বার এখানে ডিসপ্লে করছে, দেখুন nine double three one zero triple eight two six, এই নাম্বারে ফোন করে আপনারা এই গ্রোমিন সুপার এফ মাইক্রোনিউট্রিয়েন্টটি অর্ডার দিতে পারেন। আপনার ছাদ বাগানে প্রত্যেক সপ্তাহে এটাকে ব্যবহার করলেই গাছের পাতা থেকে শুরু করে বিভিন্ন রকম সবজি গাছ একেবারে বদলে যাবে। আমি রাজু ভাই কথা দিলাম। আমাদের অনেকের গাছেই ফুলের কুড়ি ঝরে যায়, বিশেষ করে জবা গাছ অথবা লঙ্কা গাছ বা লেবু গাছ ইত্যাদি গাছের ফুল আসে প্রচুর, কিন্তু সেটা ঝরে যায়। ফলে রূপান্তরিত হওয়ার আগেই একেবারে ফুলের বা ফলের গুটি ঝরে যায়। আর এই গুটি ঝরা রোধ করতে বা ফুলের কুড়ি ঝরা বন্ধ করতে মোবোমিন মাইক্রোনিউট্রিয়েন্টের জুড়িমালা ভার। এটা bumper harvest of fruits and ভেজিটেবলের জন্য আপনি ব্যবহার করতে পারেন। মাত্র এক দশমিক পাঁচ গ্রাম অর্থাৎ দেড় গ্রাম মোবোমিন এক লিটার জলে ভালো করে মিশিয়ে সেই জলটা গাছের গায়ে স্প্রে করতে পারলেই হয়ে যাবে কামাল। লেবু থেকে শুরু করে লঙ্কা, জবা থেকে শুরু করে জামরুল, যে কোনো ফুলের ফলের গাছে এই মোবোমিন দিতে পারলেই সপ্তাহে একদিন আপনার গাছ যেন কথা বলবে, প্রচুর ফুলে ফলে সমৃদ্ধ হবে আপনার ছাদ বাগান। এক প্যাকেট মোবোমিনের মধ্যে আপনি পাবেন molybdenum, manganese, boron, zinc, copper, sulphur, iron এবং পটাশিয়াম। যে কোনো অনলাইন সাইটে এটা অর্ডার করতে পারেন, অ্যামাজন বা ফ্লিপকার্টে, অথবা ডেসক্রিপশান বক্সে যেই লিঙ্কটি আমি দিয়েছি সেই লিঙ্কে ক্লিক করেও এই মোবোমিন অর্ডার দিন আর পেয়ে যান আপনার ছাদ বাগানের সেরা ফুল, ফল এবং সবজি। যারা ঘ্যাস অথবা মাটির মিডিয়ায় গোলাপ গাছ করতে ভালোবাসেন তাদের জন্য এই রেক্সোলিন সিএসকে এই মাইক্রোনিউট্রিয়েন্টটি অসাধারণ। এই মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে রয়েছে iron, magnesium, zinc, copper, molybdenum, boron এবং ম্যাঙ্গানিজ। এই মাইক্রোনিউট্রিয়েন্ট মাত্র এক গ্রাম থেকে হাফ গ্রাম এক লিটার জলে গুলে সপ্তাহে একদিন বা দশ দিনে একবার গোলাপ গাছ সহ যে কোনো অর্কিড গাছ বা যে কোনো ফুলের গাছে স্প্রে করুন। আপনার গাছ ঝকঝক করে সুন্দর সবুজ হয়ে উঠবে। আপনার গাছের পাতা থাকবে ভীষণ সবুজ, সতেজ এবং প্রাণবন্ত। আপনার গাছে ফুল আসবে প্রচুর এই রেক্সোলিন সিএসকে এই মাইক্রোনিউট্রিয়েন্টটি ইউজ করলে। এটা একটা বিদেশি মাইক্রোনিউট্রিয়েন্ট, আপনি অনলাইনে পেয়ে যাবেন, কিন্তু এটার দাম কিন্তু অনেকটাই বেশি, প্রায় তিনশো টাকার মতো। তাই সফিস্টিকেটেড বাগানিরা যারা শুধুমাত্র কম্পিটিশনের জন্য বাগান করেন, গোলাপ চাষ করেন, তারাই কিন্তু এটাকে ব্যবহার করবেন, নচেত সাধারণ বাগানিরা নয়। বন্ধুরা, আপনি যদি একটা মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে সমস্ত গুণাগুণ চান তাহলে চোখ বন্ধ করে ভরসা করতে পারেন এই অ্যাগ্রোমিন গোল্ডের উপর। হ্যাঁ, অ্যারিজ অ্যাগ্রো লিমিটেডের এই অ্যাগ্রোমিন গোল্ড মাইক্রোনিউট্রিয়েন্টটি একেবারে লিকুইড ফর্মে পাওয়া যায়। আর এর মধ্যে কি কি রয়েছে জানলে অবাক হয়ে যাবেন। লিকুইড ফর্মে এর মধ্যে রয়েছে boron, zinc, molybdenum, copper, manganese এবং আয়রন। মাত্র এক এম এল অ্যাগ্রোমিন গোল্ড এক লিটার জলে খুব সহজেই গুলে যায়। গুলে নিয়ে আপনারা ভালো করে গাছের পাতার মধ্যে স্প্রে করে দিন।
সপ্তাহে একদিন এটা করতে পারলেই আপনার গাছের পাতা হবে সবুজ, সুন্দর, প্রাণবন্ত এবং আপনি আপনার গাছ থেকে পেয়ে যাবেন প্রচুর ফল, ফুল এবং সবজি। এর দাম কিন্তু খানিকটা বেশি, একশো এম এল অ্যাগ্রোমিন গোল্ডের দাম প্রায় দুশো টাকার মতো। আমরা অনেকেই ছাদ বাগানকে একেবারে জৈবভাবে চাষ করতে ভালোবাসি, যাতে কোনো রকম কোনো রাসায়নিক জিনিস ছাদ বাগানকে না দিতে হয়। তার জন্যই জৈব সার, জৈব পেস্টিসাইড, জৈব ফাঙ্গিসাইড ব্যবহার করি। আর তাদের জন্যই এই জৈব মাইক্রোনিউট্রেন্ট, এর নাম হচ্ছে বায়োভিটা এক্স। দেখুন, এটাকে সিউইড হিসাবে পাবেন আপনি। সামুদ্রিক শৈবাল থেকে তৈরি হওয়া এই বায়োভিটা এক্সের গন্ধ একেবারে মাছের আঁশের মতন আঁশটে গন্ধযুক্ত। এই মাইক্রোনিউট্রেন্টটি এক লিটারের দামেও পাওয়া যায়, একশো এম এল এর দামেও পাওয়া যায়। আপনারা এটা যে কোনো অনলাইন সাইট থেকে কিনতে পারেন। অসাধারণ এই মাইক্রোনিউট্রেন্ট, যার মধ্যে থাকবে Sulphur, magnesium, calcium, sodium, boron, iron, manganese, copper এবং জিঙ্ক। তাই একটা মাইক্রোনিউট্রেন্টের মধ্যে যদি এত কিছু গুণাগুণ পেতে চান তাহলে অবশ্যই বায়োভিটা এক্স এই মাইক্রোনিউট্রেন্টটি কিনে নিন বন্ধুরা। অনলাইনে এটা অ্যাভেলেবেল। আমি এক লিটারে একটা কিনেছি, আপনারা একশো এম এল নিতে পারেন মাত্র দেড়শো থেকে দুশো টাকার মধ্যে। আর এক লিটার কিনলে এর দাম হয়ে যাবে অনেক কম। তাই বায়োভিটা এক্স এই মাইক্রোনিউট্রেন্টটি এক এম এল এক লিটার জলে গুলে সপ্তাহে একদিন গাছের পাতায় স্প্রে করুন। আপনার গাছ হয়ে উঠবে সবুজ, সতেজ, প্রাণবন্ত। গাছে আসবে প্রচুর ফুল, গাছের পাতা হলুদ হয়ে যাওয়া বা কুড়ি ঝরে যাওয়া, এই সব কিছু থেকে মুক্তি পেতে আজই কিনে আনুন বায়োভিটা এক্স এই মাইক্রোনিউট্রেন্টটি। যে সমস্ত ছাদ বাগানি বন্ধুরা ছাদ বাগান ছেড়ে বাড়ির উঠোনে চাষ করতে ভালোবাসেন, যারা ভালোবাসেন ইনডোর প্ল্যান্ট করতে বা বিভিন্ন রকম সবজির চাষ করতে, শাকের চাষ করতে, তাদের জন্য এই গ্রোমিন ম্যাক্সিমাম এই মাইক্রোনিউট্রেন্টটি, এটা একটা ফোলিয়ার স্প্রে হিসাবে আপনি ব্যবহার করতে পারেন। এর মধ্যে রয়েছে বোরন, জিঙ্ক, মলিবডেনাম, কপার এবং ম্যাঙ্গানিজ। মাত্র এক থেকে দেড় গ্রাম এই গ্রোমিন ম্যাক্সিমাম মাইক্রোনিউট্রেন্ট এক লিটার জলের মধ্যে মিশিয়ে ব্যবহার করুন যে কোনো গাছের পাতাতে, আর তাতেই আপনার বাগান হয়ে উঠবে ভীষণ সুন্দর। পাতাবাহার থেকে সবজি বা যে কোনো রকম ফলের গাছ, ফুলের গাছ পরিপূর্ণতা পাবে এই মাইক্রোনিউট্রিয়েন্টটির ব্যবহারে। যে সমস্ত ছাদ বাগানি বন্ধুরা চাকরি করেন বা দূরে যাদের অফিস বা ব্যবসার ক্ষেত্র, তারা গাছের পাতার মধ্যে জল স্প্রে করতে পারেন না, কেননা তাদের সময় থাকে না। তাদের জন্যই এই ফুলের টবের মধ্যে বা ফলের টবের মধ্যে দেওয়ার জন্য এই মারিনো গোল্ড মাইক্রোনিউট্রেন্টটি, এটা সম্পূর্ণ জৈব। আপনি অনায়াসে এই মাইক্রোনিউট্রেন্ট গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন।
মারিনো গোল্ড মাইক্রোনিউট্রেন্ট আরও একটা কাজে ব্যবহৃত হয়, সেটা হচ্ছে যারা পদ্ম ফুলের চাষ করেন তারা এই মাইক্রোনিউট্রেন্ট পুড়িয়ার মতো করে আপনারা পদ্ম ফুলের টবের মধ্যে দিতে পারেন। দিলেই কিন্তু বাম্পার পদ্ম ফুল ফুটবে। বা ছাদ বাগানে যদি আপনি শালুক ফুলের চাষ করেন বা যে কোনো রকম জলজ উদ্ভিদের বা জলজ ফুলের চাষ করেন, তার ক্ষেত্রে কিন্তু মারিনো গোল্ড একেবারে অব্যর্থ। কেননা সামুদ্রিক শৈবাল দিয়ে তৈরি করা এই প্ল্যান্ট নিউট্রিয়েন্টটি অসাধারণ একটা মাইক্রোনিউট্রেন্ট। আইসক্রিম চামচের এক চামচ দশ ইঞ্চি টবের জন্য প্রত্যেক সপ্তাহে একবার করে দিয়ে ফেলুন, আর তাহলেই হয়ে যাবে ভীষণ সুন্দর গাছের গ্রোথ। আর গাছের পাতা হলুদ হবে না, ফুলও আসবে প্রচুর। এই মারিনো গোল্ড মাইক্রোনিউট্রেন্টের দামও কিন্তু খুব বেশি নয়, আপনারা এক কেজি কিনতে পারেন এক থেকে দেড়শো টাকার মধ্যে, অনলাইন থেকে সার্চ করতে পারেন, অথবা যেই লিঙ্ক আমি দিয়েছি ডেসক্রিপশন বক্সে সেখান থেকে আপনারা কিন্তু নিতে পারেন এই মাইক্রোনিউট্রেন্টটি। কেননা এটা সম্পূর্ণ জৈব, এর মধ্যে রয়েছে potassium, organic carbon, organic different matters, এর মধ্যে রয়েছে ম্যাঙ্গানিজ, বোরন, আরও অনেক কিছু। সুতরাং এই মাইক্রোনিউট্রেন্ট আনতে পারলেই আপনার কিন্তু ছাদ বাগানের সমস্ত গাছ হয়ে উঠবে ভীষণ সুন্দর। বন্ধুরা, আমার ভিডিওর শেষ দিকে থাকে সেরা চমক, আজকে রয়েছে সেই চমকটি। দেখাবো এমন একটা মাইক্রোনিউট্রেন্ট যেটার দাম শুনলে, কার্যকারিতা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এই দেখুন, এই রকম গ্রানুয়েলস। হ্যাঁ, এই গ্রানুয়েলসগুলো এতটাই শক্তিশালী, মানে আইসক্রিম চামচের এক চামচ গ্রানুয়েলস যদি আপনারা প্রত্যেকটা টবের মধ্যে দিতে পারেন সপ্তাহে একদিন করে, তাহলেই কিন্তু হয়ে যাবে কামাল। টাটা কোম্পানির তৈরি এই মাইক্রোনিউট্রেন্টের দাম শুনলে অবাক হবেন, মাত্র চল্লিশ টাকা কেজি। যে কোনো অনলাইন সাইট অথবা ডেসক্রিপশন বক্সে যেই লিঙ্কটি দিয়েছি সেই লিঙ্কে যোগাযোগ করে এই মাইক্রোনিউট্রেন্টটি কিনে নিন। টাটা কোম্পানির ধ্রুবি গোল্ড, যার মধ্যে রয়েছে iron, manganese, molybdenum, sulphur, boron, magnesium এবং পটাশিয়ামও। তাই এই মাইক্রোনিউট্রেন্ট কিনতে ভুলবেন না। মাত্র আইসক্রিম চামচের এক চামচ মাইক্রোনিউট্রেন্ট গাছের গোড়া দিতে পারলেই আসবে ভীষণ মাত্রায় সুফল। আপনার ছাদ বাগানের নানা গাছকে সুস্থ রাখতে এই ধ্রুবি গোল্ডের ব্যবহার অপরিসীম। আমি বিভিন্ন মাইক্রোনিউট্রেন্টের ব্যবহার শেখালাম, দাম শেখালাম, কি করে ইউজ করবেন সেটাও শেখালাম। এবার আপনারা আপনাদের পছন্দ মতো মাইক্রোনিউট্রেন্টগুলো সংগ্রহ করুন। যে কোনো একটা বা দুটো মাইক্রোনিউট্রেন্ট আপনার ছাদ বাগানের গাছের জন্য রাখুন, দেখবেন আপনার ছাদ বাগান দেখতে আপনার প্রতিবেশীরা ভিড় করেছে।
এই রকম নানা গাছের পরিচর্যা শিখতে, গাছের বাগানের জন্য নানান রকম সামগ্রীর সাথে পরিচিত হতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan YouTube channel, follow করুন Sadher Chhad Bagan Facebook page। আর আপনার ছাদ বাগানের গাছেদের কোনো সমস্যা হলে অবশ্যই ছবি তুলে পোস্ট করুন Sadher Chhad Bagan ফেসবুক গ্রুপে। দক্ষ অ্যাডমিন, দক্ষ মডারেটর বন্ধুরা সবাই আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আজ এই পর্যন্তই, বিদায় নিচ্ছি আপনাদের প্রিয় রাজু ভাই। বড়দের প্রণাম, ছোটদের অপার ভালোবাসা জানাই। সামনেই বর্ষা আসছে, সবাই ভালো থাকুন, হ্যাপি মনসুন। ধন্যবাদ।